আমরা এখন দেখব কিভাবে আমরা ওয়েবসাইটে গিয়ে এগুলো সেট আপ করতে পারি। ফাইনালি আমরা ওয়েবসাইটে যাবো। তো এখন দেখতেছেন এখানে সবকিছু দেওয়া। তো এই যে আনপাবলিশ এটা দেওয়া, এটা আমরা পাবলিশ করে দিব। এখন আমরা এটাকে পাবলিশ করে দিই। পাবলিশ করার আগে আমরা এডিট করা উচিত। এখানে আমি এডিট করে নিচ্ছি। তো আমি এখান থেকে চাইলে এটা ইমেজ চেঞ্জ করতে পারি, ইমেজ অফ করতে পারি। তো আমি এখানে ইমেজ দিই, ইমেজ দিলাম। তো এটা ফিল্টার ইন্টেন্সিটি কত, হাই, মিডিয়াম, লো, নাম এগুলো দিতে পারেন। টেক্সটের অ্যালাইনমেন্ট কোথায় সেন্টার থাকবে, রাইটে থাকবে, এগুলো দিতে পারেন। তারপর এগুলো আপনি এডিট করে দিতে পারেন। আর কিন্তু এগুলো হলে কি বাই সিস্টেম ইভেন্ট থেকে আপনার চলে আসতেছে। যে বললাম না আপনি ইনফরমেশনগুলো দেওয়া, তো এগুলো ইভেন্ট থেকে চলে আসতেছে। ইভেন্টের সব এগুলো অ্যাড করতে পারেন। তো আপনি যেগুলো চেঞ্জ করার জিনিস দরকার আপনি এগুলো এখান থেকে চেঞ্জ করতে পারেন। তো আমার আপাতত এখানে শেষ, এটা সেভ দিই। সেভ দেওয়ার পর এখন আমি এটা পাবলিশ দিব। এখানে page title is not set, optimize SEO. তো আপনি এখানে অপটিমাইজ এসইও অপটিমাইজ করতে পারেন এখান থেকে ক্লিকে, ওয়ান ক্লিকে, অথবা ওয়েবসাইট মডিউলে গিয়েও করতে পারেন। আমি এখানে যাই, তো আমার কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে। আমি যদি দেখাই আপনাদেরকে, রিফ্রেশ দিই, তো চলে এসেছে কিন্তু আমার এখানে দুইটা। পরবর্তীতে আমরা দেখবো যে আমাদের যে on store payment, on store delivery, এই যে আমরা কিভাবে করতে পারি, আর এটা আমরা পরবর্তী ভিডিও দেখবো। এখন আমরা কিভাবে রেজিস্ট্রেশন করতেছি এটা আমরা যদি দেখি। সরি, আমাদের নতুন মডিউলে যাবো আমরা, ডিবিএসও রেজিস্টার 1500, এই যে আপনাদের এখানে সব চলে এসেছে। নাম দিলাম রেফারেন্স আব্দুল, অনলাইন পেমেন্ট। তো এই জিনিসটা আমাদের কাছে চলে আসবে। তো এটা আমরা কিভাবে করেছি এটা আমরা পরবর্তীতে দেখাবো। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এটা বিস্তারিত জানাবো।